ধারণ আমান্য ভোজ্যদান কর্মাণি সাঙ্গতার্থং।
বললাম এই টুলটা নিয়ে বসতে।
রান্না করতে পারি। বুড়ি নড়াচড়া করি গে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন কটা, 6টা মতো বেজে গেছে। তো একেবারে স্নান করে নিয়েছি, এই যে শ্যাম্পু করলাম একটু, কারণ ওই রান্না বান্না করবো যেহেতু, আর ওইদিকে স্নান তো করতেই হতো। আর বাড়িতে নোনা জল তো এমনি চুল উঠে যায়, তার মধ্যে বাড়ি গিয়ে এবার এখান থেকে গিয়ে স্নান দান করতে গেলে আরও একটা দেরি হয়ে যায়। তো ওই জন্য মাকে বললাম, মানু শুধু বলেছে তুই কি যাবি, তাড়াতাড়ি রেডি হ। তো মানু উঠে আমি বললাম ভাত খেয়ে তাই তুমি আজকে যাবা, আর এখন বলছে চা মুড়ি খাবে, আর ওখানে গিয়ে ভাত টাত খাওয়ার নাম করবে না। এবার আমি ওদিকে কাজ করবো না, ওর পেছনে দৌড়াবো আর কি। তো ওই জন্য মাকে বললাম আজকে সকালবেলা ওকে ভাত খাইয়ে দাও। তো ওই জন্য মা সকাল সকাল তো রান্না করেছে, ডিম আলু তরকারি এসব আর কি করেছে। তো ওই জন্য ও ভাত মানে খাচ্ছে আর কি, ও খাওয়া হলেই চলে যাবো। দেখি ওই হয়ে গেছে মনে হয়, হাত ধুতে যাচ্ছে। তো যাই হোক চলো, সারাদিনে যেটুকু যা হয় তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তোমার কি একটু বেশ, আর যে বাজারগুলো বাকি আছে তো এখান থেকে গিয়ে সেই বাজারগুলো করে নিই দেখি। আর এইদিকে এই ফুল গাছটা দেখো কত ফুল হয়েছে, এই দেখো এই ফুল গাছ দেখো, একদম ফুলগুলো পুরো আলো আলো হয়ে গেছে, হেভি লাগছে গাছটা দেখতে। তুমি তোমার রেডি রেডি খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, জামা প্যান্ট পাল্টাও, জামা প্যান্ট পাল্টাও, চলো দিচ্ছি চলো। তো এই যে আমি আর মানু বেরিয়ে পড়েছি, প্রায় চলে এসেছি, আর 5 মিনিটও নেই। তাই তো মানু? কই তোমার মুখ দেখাচ্ছে না কই? ও আচ্ছা, এটা খোলো, খুলে নাও। গেংরি নিজে বলে নিজেই ভুলে গেছে নাকি? উপরে ঘর সব দিকে দরজা খুলে দাও, বুঝলো তো? আর গঙ্গা জলটা কোথায় রাখবো বলো তো? ওই ঠাকুরের সাইডে রাখবা, ঠিক আছে? তো যাই দেখি একটা ব্যাগ নিয়ে বাজার দিকে যাই, যেগুলো ভুলে গেছি মানে যেগুলো নেওয়া নেই সেগুলো নিয়ে আসি। তো দেখি মা আর আমি যাচ্ছি এখন বাজার দিকে। ওই ফুল টুলগুলো তুমি নিয়ে এসো নি, বুঝলে তো? মা আসতে সময় লাগবে কোনি, আমি নেবো কোনি। তো এদিকে বাড়ি আসলাম বাজার থেকে। আর এই যে রাখবো কোথায়, বড় ছবি হয়ে গেলো বড্ড, তো বেড়ে গেছে। তো এই যে দাদুর ছবি এটা, এ বাবার বাঁধানোর থেকে এই এটা বড় হয়ে গেছে বলো, বড় হয়েছে বলো।
মানা বলিয়েছে।
তো এই যে দাদুর ছবি, দাদুর কি 100 বছর হয়ে গেছে? 100 বছর হয়ে গেছে না হবে? হবে
হ্যাঁ, তো হবে তো।
100 বছর, তাই তো? তো দাদুর প্রায় প্রায় না, মনে হয় 100 বছরের বেশি হয়েছে, তাই তো বলো? আগের দিন শুনছিলাম তো।
হুম হুম
ছবিটা কি মাসিদের কাছে ছিল?
হুম, মাসিরা পাঠিয়েছে তাই।
ভালো করেছে। তো এই যে তুমি যেগুলো ব্রাহ্মণের জিনিস সব এখান থেকে সরিয়ে নাও, এই দরকার এই বড় ব্যাগের মধ্যে নাও, নিয়ে গিয়ে ওপরে রাখো।
টাল টাল ওটা।
তুমি ঝটপট করে সব ওখানে বসো বসো, বুড়ির এক সাইডে সরো, আর আমার রান্নার জিনিস সব এখানে থাকুক, রাখো।
ইয়ে এটা তো কলা।
ওই ব্যাগের মধ্যে কি আছে? মশলাপাতি নাকি তোমার বাবু রেখেছে? তো এগুলো দেখি মার জিনিসগুলো মার এক সাইড করে দিই, আর আমাদেরগুলো আমরা এখানে রাখি। বসো বসো ওখানে বসো।
এই আলু নিলাম, এই নিলাম।
বাবারে। তো এই সকালে বাজারে গিয়ে শাক নিয়ে আসলাম, কিন্তু মাছ এখন আসেনি বলে মাছটা পেলাম না। 7:30 বেজে গেল, তো মাছ এখন আসেনি। দেখি মাছটা পরে গিয়ে নিয়ে আসতে হবে।
সেটা তো নেবো।
ফুলটা ওপর দিকে রাখো। এর মধ্যে কি আছে? পার্স।
এটা তো তোমার। এই কলা নেবো এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে যা আছে সব বের করুন, বের করতে হয় না, এই ব্যাগ ধরে নিজে এখনই।
এই ব্যাগ আর কি রয়েছে দেখো।
আর তোমার আছে এর মধ্যে ফ্রিজের মধ্যে
চাল টাল দিয়ে দাও একেবারে, চাল টাল নিয়ে নে নে।
এগুলো ওপরে রেখে আসি, আর দেখি ওভেনটাও নিয়ে আসি, কিন্তু লাগাবে কি আমিও লাগাতে পারি না তো, ঠিক তো সমস্যা। গাছে কত ফুল হয়েছে,
কাকিমা দেখো, কাকিমা দেখো, মিঠু কাকিমা দেখো,
এই গাছটা কতগুলো ফুল হয়েছে।
দেখো ওই গাছটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ এই সাইডটা রাখো, এই সাইডে রাখো।
কোন সাইডে?
ওভেনটা কি অবস্থা, নিয়ে যাই এটা, যে লাগিয়ে দেবে দেবে কোন, চলো।
মিঠু কাকিমা বলবো বাড়ি দিলাম।
তো এদিকে মাছটা যখন আনি আনবো, এখন দেখি সবজিগুলো যা যা সব কেটে নিই আস্তে আস্তে। রান্না তো বসাতে হবে, 8টা বাজতে যাই। আর দেখি মানুষই ওর দিদি পড়াতে গেছে অতসী, তো আর অতসীর সাথে গেল। দিদি বলছে অতক্ষণ তুই বসে থাকতে পারবে না, তা বলছে না আমি তোমার সাথে যাবো চলো। একদিক থেকে ভালো হয়েছে, বদমাইশি করতো, কিন্তু আবার ওখানে গিয়ে ওর না বলে যে আমার বাড়ি দিয়ে এসো, একটু দূরেই আর কি। তো যাই হোক কী করার, দেখি করতে হবে যখন করে নিই। মা আসলে একটু ভালো হতো, কিন্তু ও এমনি তো মারা খাবে না, তার মধ্যে বড় কথা হলো মাদের বছর ক্রিয়া হয়নি বলে মা বলছে সে হাত টাত দেবো না, ও ওই জন্য আমার বাধ্যতা হলো আমার একাই করে নিতে হবে, আর কি করা যাবে। তো যাই হোক চলো দেখি।
তো এদিকে আগে ভাবছি শাকগুলো কেটে নিই, কারণ এগুলো ধুয়ে একটু অনেকক্ষণ জল ঝরাতে হবে। তো আন্দাজে আন্দাজে নিয়ে এসেছি, মানে সেই রাঁধুনি বলে দেয় একরকম বাজার, আমি নিজে নিজে নিজের মতো করে যতটা মশলাপাতি নিজে রান্না করবো যেহেতু আমার আন্দাজে সব নিয়ে এসেছি। আর এদিকে কি যেন বেশ একটু জামাটা ছাড়তে পারলে ভালো হতো, কাজ করতে সুবিধা হতো আর কি, কিন্তু আবার যেহেতু বাজার যেতে হবে বলে ওই জন্য বাধ্যতামূলক কী করার, এখন এইভাবেই, হ্যাঁ এইভাবেই থাকতে হবে। তো এদিকে যে শাক কাটতে কাটতে দৌড়িয়ে আবার মাছ আনতে গেছিলাম, কারণ মাছের এদিকে আবার বাজারে প্রচুর ভিড় হয়ে গেলে না তখন আরও দেরি হয়ে যাবে, তো ওই জন্য দৌড়িয়ে গেলাম, মাছটা নিয়ে এসেছি। আর এদিকে কাটাপোনা মাছ নিলাম আর কি। তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম, কারণ মাছগুলো ভাজতে ভাজতে আর বাদ বাদে আর কি কাজগুলো করব। বাজার কাছাকাছি হলে না অনেকটা সুবিধা হয়। তো এই যে ওভেনটা একজন লাগিয়ে গেছে, কারণ আমি লাগাতে পারি না। আর এদিকে মাসি শাশুড়ি মানে আর বাদ বাকিগুলো সব সবজি টবজি সব কেটে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি ততক্ষণে এবার মাছগুলো দেখি লবণ হলুদ মাখিয়ে নিই, নিয়ে এবার ভেজে নেবো। এবার ভাজতে ভাজতে বাদ বাকি কাজ কী করা যায়, মানে কী বলতো অনেকটা দেরি হয়ে গেছে এই মাছের জন্য। এবার একা হাতে রান্না বান্না করবো তো হিমশিম খেয়ে খাওয়ার জোগাড় আর কি। তো এই যে মাছগুলো দেখো, এই যে ভেজে নেবো। ছোটো কড়াইটা দিয়েছি, তাহলে মাছগুলো ভাজতে আমার সুবিধা হবে। এবার বড় হলে না আরও তেল বেশি দিতে হয় আর অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য ছোটো কড়াইতে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মাছ সব ভাজা করে নিয়ে একেবারে মাছের মাথাগুলো তোমার ভাজা করছি। আর এদিকে মাছগুলো দেখো ভাজা করে একটা গামলার মধ্যে রেখে দিয়েছি। তো তোমার মাছ না আমি মানে বাবা বেশি অংশ কোনো অনুষ্ঠান হলে কিনে দেয়, কিন্তু আমি এই প্রথম বাজার থেকে কিনেছি তো ভয়ে ভয়ে যে মাছটা কেমন হবে না হবে। তো যাই হোক, যতই বাবা মাছ বিক্রি করুক না কেন আমি অতটা মাছের সম্বন্ধে জানি না আর কি, কোনটা কী মাছ আমি এখনও পর্যন্ত চিনিও না। আর এদিকে এই যে এখন মাছের মাথা দিয়ে ডালটা করা হবে, তার জন্য সব মশলা এখন কষানো হচ্ছে। ডালটা আমি একেবারে পুরোপুরি সিদ্ধ না করে হালকা সিদ্ধ করে গামলির মধ্যে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে মানু আর মানু দিদি বাড়ি এসছে, তো ওদের বললাম একটু মশলাটা করে দিতে, নাহলে রান্না করতে করতে ওদিকে উঠে গেলে না তখন রান্নাটাই বেকার হয়ে যায় আর পুরো মাথাটা আর কি বিগড়ে যায়, মানে বুঝতে পারি না যে কি রান্না আদৌ করেছি না করেছি। এদিকে তার মধ্যে একটু বুদ্ধি করে মাছ দিয়ে আলু দিয়ে যেহেতু তরকারি করব, তো সেটাও আমি আলুটা ভাজা করে নিয়েছি, কারণ মশলাটা যেহেতু তার মধ্যে আমার করা হয়নি ওই জন্য আর কি। আর এদিকে এই যে বাবা চলে এসছে, ওই যে বললাম বাবা মা তো কেউ খাবে না, কিন্তু যেহেতু নিমন্ত্রণ করে এসেছিলো মা গিয়ে, তো ওই জন্য বাবা একটা শাড়ি নাকি নিয়ে এসছে আর কি। তো যাই হোক, এখন এদিকে এই যে ডালটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই যে দেখো অতসীকে বললাম একটা কাজ কর তুই, কারণ ইয়ে শুক্তোর সব সবজি টবজি না ভাজতে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, তোকে বললাম তুই ঘরে তাহলে এই গ্যাসের মধ্যে তুই তাহলে এই ছোটো একটা কড়াই নিয়ে সবজিগুলো ভেজে দে, তাহলে আমি এইদিকে ডাল আর মাছের তরকারি করতে করতে আমার বাদ বাকিগুলো তোর ওই মানে ওর আর কি সবজিগুলো ভাজা হয়ে যাবে। তো যাই হোক, আর বিশেষ করে দেরি হয়ে গেছে রান্নাটা বসাতে আর কি, মাছের জন্য দেরি হয়ে গেল, একা হাতে আবার ধোয়া পরিষ্কার করা। তো যাই হোক, তোমার ওকে ওইগুলো বললাম। আর এদিকে মাছটাও দেখো আমার হয়ে এসছে, তো ওই জন্য আমি একটুখানি বসিয়ে দিয়ে তো ভাবলাম একটু ওপর দিক থেকে দেখে আসি কতদূর কী হলো না হলো। তো এই যে
উপকরণ তৈজসধার আমান্য ভোজ্যদান কর্মাণি সাঙ্গতার্থং হরিতকি ফলমর্চিতং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদামি। ছাড়েন ঘিটা খোলেন।
তো এদিকে অতসীকে বললাম যে শাকটা যেহেতু অল্প কিছু, তো তাহলে তুই সবজিগুলো যখন ভাজা হয়ে গেছে তাহলে শাকগুলো এখানে কর। তো ওই জন্য শাকটা দিয়ে দিয়েছি, ও করছে। আর এদিকে মোটামুটি শাক হলে আর চাটনি হলে আর পাঁপড়টা হলে হয়ে যাবে ব্যাস। তো ও আর একটা জিনিস আছে, পিঠে করতে হবে। তো আপাতত আমার সব এই সব তরকারি সব হয়ে গেছে, শুক্তো, তারপরে তোমার শাকটা তো শাকও হয়ে গেছে আর কি, ওই নামিয়েই আমি নিয়ে আসলাম, এনে দিলাম। মাকে বললাম ওই যেহেতু দাদুর জন্য সব ভাত বাড়াবে, তো ওই জন্য তোমার মা সেগুলো তুলছে। আর হঠাৎ করে একটা ব্যাপার হলো, মা ওরকম করছে কেন বলো তো? আসল কথা হলো ব্রাহ্মণের টাকা কিছু দেওয়া ছিল, এবার আমি তো জানি না, এবার মানুর বাবা আমাকে বলে গেছে যে ও এত মানে এত টাকা টোটাল দিতে হবে। এবার কিছু যে দিয়েছি এটা বলিস কিন্তু আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, মাকে আমি 3-4 বার জিজ্ঞেস করেছি যে পুরো টাকাটা এটাই তো, এটাই তো, তো সেখানে মা বলছে হ্যাঁ দিয়ে দাও, আসলে ভুলে গেছে, ঠিক আছে। এবার সেখানে আমি মনে পড়ছিলো যে বলে গেছে, কিন্তু তাও আমার খেয়াল নেই। তো যাই হোক, তারপরে আমি পুরো টাকাটা দিলাম, তো ব্রাহ্মণ কিছু বলেনি, ঠিক আছে, পুরো টাকাটাই নিয়েছে। এখন কথা হলো যে যতই হোক একবার যখন নেওয়া আছে তো জিজ্ঞাসা করলে একটু ভালো লাগতো, এছাড়া কিছুই না। তো দিয়ে বলতে মাকে সে বললাম যে তোমার যে বললাম যে এই টাকাটা পুরো নাকি দেওয়া আছে কিছু, তো মা বললো এই দেখো আমার মনেই নেই দেওয়া আছে, তার জন্য ওরকম করছিল। তো যাই হোক, এখন ওই মা সব তরকারি তুলছে।
তা তুমি আজ ওই চিনি
ওই 1 কিলো চিনি, তারপর তোমার সব চিনি সব শেষ করে ফেল দিয়েছি, বুঝলে তো?
মা, মাসিমণি বলতেছে কি আগে পড়াই দেবে না পরে?
হ্যাঁ খাবে, পাগল যে।
তো সাইডে দিই আর একটু দে, ওইটুকু
পড়াবে না?
না পড়ানোর চিন্তা পরে হবে কোনি।
খাবে না আগে।
তো খাওয়া দাওয়া চলছে এখন।
আবার বাড়ি যাবেন?
দেবরাজ কি নিবি বলবে, আর হচ্ছে না দেবরাজ, আমি বসে পড়ি।
বললাম এই টুলটা নিয়ে বসতে, দেখিস আবার যেন চিপস দিতে যেন ভুলিয়ে আস না লোকের।
না বলবো না,
তো নে শুক্তো নে, এখনো তো এক গামলি ভর্তি, ওই কাকতেছিস কেন?
না না দাঁড়াও, এটা দিয়ে দেই, তারপরে আবার নিচ্ছি।
এই আমার পিছনে বসে কিছু বলে না।
এই ইয়ে ও ডেকে দাও মা, ও মা ডেকে দাও, ডেকে দাও, আর একটা ফাঁকা হয়েছে, ডেকে দাও, বসুক।
মাছ খাবি না? তুই কি খাবি?
আর মাসুরি ডেকে নে মানু, যা যা যা, তারা তারা।
কি বলতেছিস?
মাছ নে খোকা, ও বা মাছ খাবা না?
মাছ নে।
তো এদিকে সবাইকে খাইয়ে ঘর টর মুছে, মানে সবাই মিলে করেছি, আমি, অতসী, মা সবাই মিলে, কারণ সকাল থেকে একটানা কাজ করছি, সব পা হাত পা যন্ত্রণা করছে যেন। তো এদিকে পুরো ঘরটা পরিষ্কার করলাম, কারণ নামের দলায় গান করবে, তাই তো মা?
হুম।
গান হবে সন্ধ্যাবেলা, গান দেবে আর কি। নিচটাও পুরো সে কি অবস্থা ছিল, সব পুরো পরিষ্কার করেছি।
এর ভিতরে মাছ
হ্যাঁ ওই ঝোলের মধ্যেই মাছ আছে দেখ। আর বাসনপত্র সব পুরো খালি করে যতটা সম্ভব পেরেছি মেজে নিয়েছি, আর যেগুলো অল্প কিছু আছে অল্প ছোটো ছোটো বাটির মধ্যে রেখেছি আর কি।
হাতা নাও, হাতা নাও।
তো এদিকে
ক পিস মাছ রয়েছে দেখ,
কটা দেবো মা?
মাছ ছটা না কটা আছে বুঝলি তো,
দেখ দুটো দেখ,
কটা দেবো?
আর এর মধ্যে সব খাবার ঢাকা এর মধ্যে এখানে।
দুটো দেখ। আর তরকারি রোজ মতো দেবো না, না আলাদা দেবো?
তুই আবার কি করছিস? ওই পাখা কোনটা একে দেবো তিনে দে তো, মানে জোড়া আসছে না কেন?
আলাদা দেবো, আলাদা দেবো। তা ওই পাথর কই? শোনা হাওয়াই বয়, এই হাওয়াই বয়, শোনা মা বসুক, তুই বয়।
পাত্র ওখানেই তো ছিল
আলু কি এর ভিতরে দিয়ে দেবো?
ঘুড়ি দেই আমার ঘেমে যাচ্ছে, হুম, ঘেমে যাচ্ছে, ঘেমে যাচ্ছে।
মাছের ভিতরে। হ্যাঁ
এই তো বাই।
তো এদিকে গান আমাদের হয়ে গেছে, আর তার মধ্যেও আমার আর শরীর চলছে না, প্রচুর ঘাড় মাথা সব যন্ত্রণা করছে। শুধু আমার বলে কথা না, মা তো ধরো বয়স হয়ে গেছে, মার তো এখন এসব উপোস উপোস চলে না, মারও অসুবিধা হচ্ছে, একটু বমি টমি করেছে, গ্যাস হয়ে গেছে আর কি, এইসব আর কি। তো যাই হোক খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক আপাতত আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।